আমি ঢাকা শহরের একটা সবচেয়ে কষ্টের বিষয় শেয়ার করতেছি, ঠিক আছে? ঢাকা শহর আসলে সবচেয়ে বেশি কষ্টের বিষয় সেটা হচ্ছে বাসা পরিবর্তন করা, মানে বাসা দেখা। এর চাইতে কষ্টের আর কিছুই হয় না। আপনি যেখানেই বাসা দেখতে যাবেন আপনাকে একটাই প্রশ্ন করবে, আপনি কি ব্যাচেলর নাকি ফ্যামিলি? আরে ভাই, মানুষ কি জন্মের পর থেকে কি ফ্যামিলি নিয়ে আসে? মানে একটা পুরুষ মানুষ কিংবা মেয়ে মানুষ যখন পড়াশোনা করে কিংবা বাড়ির বাইরে কোথাও যায়, সে তো ব্যাচেলরই থাকে, ঠিক না? মানে জন্মের পরেই তো আর বিয়ে শাদী হয়ে যায় না, ফ্যামিলি নিয়ে আসে না। মানে যেই নাম্বারে আপনি ফোন দিবেন আপনাকে প্রশ্ন করবে, ভাই আপনি কি ফ্যামিলি না ব্যাচেলর? যদি বলি যে ব্যাচেলর, তাহলে বাসা বাসা ভাড়া দেওয়া হবে না। মানে কেন ভাই, ব্যাচেলরদের যদি বাসা ভাড়া দেওয়া না হয় তাহলে তারা থাকবে কোথায়? মানে আজকে আমি বাসা পরিবর্তন করবো, একটা বাসা দেখতেছি, মিনিমাম একটা মাস ধরে আমি ঘুরতেছি যে একটা বাসার জন্য। যেখানে যাই, যেই বাসার সামনে যাই, যেখান থেকে ফোন দেই, শুধু একটাই প্রশ্ন যে ভাই আপনি কি ব্যাচেলর নাকি ফ্যামিলি, আপনার কি পরিবার আছে, বিয়ে করছেন? মানে কি একটা আজব প্রশ্ন। মনে করছি বিয়ে করছি, করার পর বউ তো আমার গ্রামের বাড়িতে, এখন শুধু বাসা নেওয়ার জন্য তো বউ আনা যাবে না, ঠিক না? আর ঢাকা শহর তো জানেন যে একটা ফ্যামিলি নিয়ে থাকা যে কতটা টাকার বিষয়, কত টাকা ইনকাম করলে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করলে হয়তো বা একটা পরিবার নিয়ে বা স্ত্রী নিয়ে আপনি ঢাকা থাকতে পারবেন। মানে একটা বিশাল ব্যাপার হচ্ছে সেটা, সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে সেটা, এই যে প্রশ্নটা শোনা হয় যে ভাই আপনি কি ব্যাচেলর, আপনার কি পরিবার আছে? যদি ব্যাচেলর হন তাহলে আপনার কাছে বাসা ভাড়া দেওয়া যাবে না। এখন যেই লোকগুলি, যেই বাইয়েরা, যেই বাড়িওয়ালারা এই কথাটা বলেন যে ব্যাচেলর নাকি পরিবার ফ্যামিলি আছে, আমরা আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, ভাই আপনাদের কি সবসময় পরিবার ছিল? আপনারা নিজেরা হয়তো একটা সময় ব্যাচেলর ছিলেন, ঠিক আছে, কিন্তু এখন আমাদের ব্যাচেলরকে যদি বাসা ভাড়া না দেন তাহলে আমরা কোথায় থাক- আমরা কোথায় থাকবো, মানে আমরা কিভাবে থাকবো? তাই বাড়িওয়ালা যারা আছেন সবার প্রতি একটা অনুরোধ থাকবে, অন্ততপক্ষে মানে ব্যাচেলরের দিকে চিন্তা ভাবনা করে হলেও আপনাদের সেই সিস্টেম রাখা উচিত, ঠিক আছে? যেন আমাদের এই প্রশ্নটা শুনতে না হয় যে ভাই আপনি কি ব্যাচেলর নাকি পরিবার আছে। বিশ্বাস করবেন কিনা, সবচেয়ে কষ্টদায়ক বিষয় হচ্ছে ঢাকা শহরের মধ্যে এটা যে ভাই আপনি কি পরিবার আছে নাকি ব্যাচেলর, মানে সবচেয়ে বেশি কষ্টদায়ক বিষয়, ঠিক আছে? যাই হোক, এই একটা তীব্র অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং কি কমেন্ট করে জানাবেন যে এই প্রশ্নের সম্মুখীন ঢাকা শহরে কে কে হয়েছেন, ঠিক আছে? এই প্রশ্নের সম্মুখীন ঢাকা শহরে কে কে হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?